সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের পর্বে আমরা শিখব CorelDRAW-তে কিভাবে বাংলায় টাইপ করতে পারি। তবে তার আগে আমরা দুটি জিনিস আরও শিখব। প্রথমত শিখব কিভাবে আমরা অভ্র কিবোর্ড দিয়ে বাংলায় টাইপ করতে পারি। তার জন্য সবার আগে আমাদেরকে অভ্র কিবোর্ড ডাউনলোড করতে হবে। অভ্র কিবোর্ড লিখে আমরা সার্চ করতে দিলে এই দ্বিতীয় যে অপশানটি রয়েছে সফটনিক, এখান থেকে আপনি অভ্র কিবোর্ডটি ডাউনলোড করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ফ্রি ডাউনলোড ফর পিসি, এই আইকনটিতে ক্লিক করলে আপনি এই সফটওয়্যারটি ডাউনলোড করতে পারেন এবং ডাউনলোড করার পরে ডাউনলোড করার পরে আমরা এই সফটওয়্যারটি ইনস্টল করব। ইনস্টল করার পরে সেটি আপনার স্টার্ট থেকে যে প্রোগ্রামস আছে প্রোগ্রামসের মধ্যে এখানে আপনি দেখতে পাবেন এবং এই সফটওয়্যারটি আপনি অন করে দেবেন। তো আমরা এটিতে ক্লিক করলাম এবং ক্লিক করার পরে আপনার সামনে যখন এই ধরনের একটা অপশান আসবে, এখানে আপনি ইউজ অ্যানসি এনিওয়ে এটা অবশ্যই করবেন। কিন্তু আমরা যে বাংলায় টাইপ করব আমাদের কাছে বাংলা হরফ বা ফন্ট কিন্তু নেই। তার জন্য আমাদের কি করতে হবে, আমাদেরকে আবার একবার গুগলে যেতে হবে এবং এখানে আমরা লিপিঘর সার্চ করব। লিপিঘর হলো একটি ওয়েবসাইট, এটি বাংলাদেশের ওয়েবসাইট, খুবই সুন্দর একটি ওয়েবসাইট। এখান থেকে আপনি লিপিঘর ওয়েবসাইট থেকে আপনি ফ্রি এবং প্রিমিয়াম, যদি আপনি প্রিমিয়াম ফন্ট ইউজ করতে চান তাহলে আপনাকে কিনতে হবে, অথবা আপনি এদের যে ফ্রি ফন্টগুলি রয়েছে সেইগুলি আপনি ব্যবহার করতে পারেন। এখানে আমি ফ্রি ফন্টগুলি দেখিয়ে দিচ্ছি। ফ্রি হলেও ফন্টগুলি খুবই সুন্দর। আমার অত্যন্ত পছন্দের একটি এই ফন্ট শহীদ তাহির জামান প্রিয়। এখান থেকে গিয়ে আপনি ডাউনলোডে ক্লিক করে আপনি ফন্টটি ডাউনলোড করতে পারেন। এখানে ডাউনলোড অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন। এই ডাউনলোড করার পরে আপনি এটি অনুদান দিতে পারেন, অনুদান নাও দিতে পারেন। ডাউনলোড করার পরে আমাদের কাছে এটি ডাউনলোড হয়ে গেছে এবং ডাউনলোড করার পর এটি আনজিপ করতে হবে। এখানে আমি সেভেন জিপ সফটওয়্যার দিয়ে আনজিপ করে দিলাম। আনজিপ করার পরে এইখানে এই ফোল্ডারের মধ্যে আমি দেখতে পাচ্ছি এইখানে ফন্টগুলি রয়েছে ANSI, ANSI two, version two এবং ইউনিকোড। তো এর মধ্যে আমার ইউনিকোড যেহেতু প্রয়োজন নেই, আমি অ্যানসি ওয়ানের দুটি ফন্ট আমি এখানে কপি করলাম। কপি করার পরে আপনি চলে যাবেন সি ড্রাইভে। সি ড্রাইভে গিয়ে আপনি উইন্ডোজ, উইন্ডোজের মধ্যে ফন্টস, এখানে গিয়ে আপনি ফন্ট দুটি পেস্ট করবেন। লি তাহির জামান এই নাম দিয়ে ফন্টগুলি আমি এরপরে দেখতে পাবো। তো এখানে আমি যে CorelDRAW open করেছি আগেই, এখানে গিয়ে আমাদের অভ্র সফটওয়্যারটিও অন আছে। তো অভ্র সফটওয়্যারটিতে আমি গিয়ে বা এখানে ইংরেজি রয়েছে, এখানে ক্লিক করলে এটি বাংলা হয়ে যাবে। আপনি চাইলে কিবোর্ডের এফ টুয়েলভ প্রেস করতে পারেন। আমরা এখানে আমাদের যেই ফন্টটি ইনস্টল করলাম লি তাহির জামান, সেটি আমরা দেখতে পাচ্ছি। এরপর যদি আমরা কিছু টাইপ করতে যাই, দেখুন এখানে আমরা বাংলায় টাইপ দেখতে পাচ্ছি। তো আমি এখানে আমার নাম লিখতে যাচ্ছি কিন্তু আসছে না, তার কারণ হচ্ছে এখানে ইংরেজি করা আছে। ইংরেজি থেকে আমরা বাংলা করে দিলে এখন কিন্তু আমরা যেমন লিখব সেরকমভাবে টাইপ হবে। আমি লিখলাম আমার নাম, তো এখানে দেখুন আমার নাম লেখাটি চলে এলো। তো এইভাবে আমরা বাংলায় টাইপ করতে পারি এবং অন্যান্য ফন্ট দিয়ে আমরা তার ডিজাইনটিও চেঞ্জ করতে পারি। আমি এর আগেই দেখিয়েছিলাম যে যদি কোনো টেক্সট বা কোনো অবজেক্টকে আমাদেরকে ডুপ্লিকেট করতে হয়, সেক্ষেত্রে আমরা কিবোর্ডের কন্ট্রোল প্লাস ডি দিলে আমাদের সামনে আরেকটি তৈরি হয়ে যাবে। এটিতে অন্য একটি কিছু ফন্ট দিয়ে আমরা ট্রাই করতে পারি, আর কি কি ধরনের বাংলায় আমরা লিখতে পারি। এটি একটি আমার অন্যতম প্রিয় ফন্ট, দেখুন ফন্ট চেঞ্জ হয়ে গেছে। তো আমরা এইভাবে অভ্র কিবোর্ডের সাহায্যে কোরেলড্রোর উপরে বাংলায় টাইপ করতে পারি। এবারে প্রশ্ন হতে পারে, আমরা যে কিবোর্ডে বাংলায় টাইপ করে দিলাম, এই ফন্ট যদি অন্য কারো কম্পিউটারে না থাকে তাহলে কি তার কম্পিউটারে গিয়ে এই লেখাটি শো করবে? না। যদি আপনি কোরেলড্রতে এই ফাইলটি সেভ করার পরে কাউকে দিয়ে দেন ফাইলটি এবং তার কম্পিউটারে এই ফন্টগুলি যদি না থাকে, তাহলে কিন্তু তার সেখানে বক্সের মতো দেখাবে, কয়েকটি বক্স পাশাপাশি আছে এমনটি মনে হবে। তো এই প্রবলেম সলভ করার জন্য আমরা কি করব? এই প্রবলেম সলভ করার জন্য আমরা কী করব, প্রত্যেকটি আর্টিস্টিক টেক্সট যেটা রয়েছে, এটিকে বলা হয় আর্টিস্টিক টেক্সট, এর উপর রাইট ক্লিক করে convert to curve, convert to curve করার সঙ্গে সঙ্গে এটি কিন্তু আর মোটেও কোনো টেক্সট রইল না, এটি একটি ইমেজ হয়ে গেল। এখন আপনি একে নিজের খুশি মতো চেঞ্জ করতে পারেন। তো আমরা বাংলায় যখন টাইপ করি, আমরা এই সমস্যাটি যেহেতু আসে আমাদের, তাই আমরা লেখাটি শেষ হয়ে গেলে এটিকে রাইট ক্লিক করে কনভার্ট টু কার্ভ অবশ্যই করে দিই। কনভার্ট টু কার্ভ করে দেওয়ার পরে একে কিন্তু আপনি আর সাধারণভাবে এডিট করতে পারবেন না, যেহেতু লেখাটি ভেঙে গেছে, অর্থাৎ এটি টেক্সট নেই, এটি একটি ড্র ড্রয়িং হয়ে গেছে। তো আপনি চাইলে এর মধ্যে নতুন করে কিছু প্যাটার্ন বা ডিজাইন কিন্তু অ্যাড করতে পারেন, সেটি অনেক সময় দেখতে খুবই ভালো লাগে। দেখবেন সিনেমার যে নাম হয় সেখানে কিছু কিছু অক্ষরকে এইভাবে ওরা ইচ্ছে করে চেঞ্জ করে দেয়, যাতে সেটা একটা নতুনত্ব দেখতে লাগে। এখানে আমি আমার নাম এখানে দুটি তরোয়ালের মতো একটা করে ফলা বার করে দিলাম। তো এইভাবে আমি কোনো লেখাকে ডিস্টর্ট করতে পারি বা লেখা চেঞ্জ করতে পারি। এখানে র রয়েছে, রটাকেও আমি এইদিকে বাড়িয়ে দিলাম। দেখুন একটা নতুন ডিজাইন তৈরি হয়ে গেল বা একটা নতুন ফন্টের মতো লাগছে। এবারে আপনি যেহেতু জেনে গেলেন আমি কিভাবে এটা করেছি, তো আপনি সহজেই এই ধরনের বাংলায় কিছু নাম লিখে বা টেক্সটের উপরে কিছু কারুকার্য করতে পারেন। ধন্যবাদ।